আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Sania's Window-তে আপনাদেরকে welcome. অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পেজটি ফলো দিয়ে দেবেন। তো আজকে আমি আসলে সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠেই ভাবলাম যে ঠান্ডার তীব্রতা খুব বেড়েছে, মানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তো এই ঠান্ডার ভিতরে আসলে ভাত বা কোনো কিছু খেতেই ভালো লাগে না, মানে খাওয়ার রুচিটাই কাজ করে না। খেতে আসলে খুব মানে দেখা যায় যে বাধ্য হয়ে খাই, কিন্তু মানে রান্না করার সাথে সাথেও বেশিক্ষণ গরমও থাকে না, খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। এমনিতেই গলাটা খুব বসে গেছে, মানে খুব কাশি হয়েছে। তো আর যে জিনিসটা এখন কিন্তু ঘরে ঘরে নিউমোনিয়া হচ্ছে, মানুষের প্রচুর ঠান্ডা লাগছে। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের মতো মানে একটা দরিদ্র দেশে যেখানে আসলে এত শীতও মানুষের কাজের কর্মে খুব ব্যাঘাত ঘটায়। কারণ হচ্ছে মানুষ তো চাইলেও বাইরে যেয়ে কাজ না করে থাকতে পারবে না, মানুষের কাজ করে খেতে হবে। সেই ক্ষেত্রে মানুষ বাইরে যেতে হিমশিম খাচ্ছে, কারণ এত শীতে কাজ করা অনেক কঠিন হয়ে যাচ্ছে মানুষের জন্য। এটা সবার জন্যই হচ্ছে। তা আব্বু বাইরে থেকে আসে খুব কষ্ট করে। তো বাইরে যারা আসলে থাকে তারাই বুঝে যে কতটা শীতের তীব্রতা। তো কারো কারো তো আসলে জামা কাপড় সোয়েটার অনেক কিছু থাকে যেগুলো ব্যবহার করলেই চলে। কিন্তু একটা জিনিস ভেবে দেখলাম যে দেখেন, সবচেয়ে যে জিনিসটা সেটা হচ্ছে কি যে কারো তো জামা কাপড়ও নাই ভালো পরার মতো, তাই না? একটা ভালো যে জামা কাপড় থাকবে সেটাও নাই। কিন্তু আমরা চাইলে কিন্তু আমাদের পুরনো কাপড়গুলো মানুষকে দান করে দিতে পারি, মানুষকে দিয়ে দিতে পারি। তো সেটা কিন্তু অনেক ভালো একটা উদ্যোগ হতে পারে প্রত্যেকের জন্য। ঘরের ভিতর মনে করেন যে কাপড় আমাদের প্রচুর ফেলে রাখি, তো সেগুলো যদি আমরা একটু অসহায় দুঃখীদের দিয়ে দেই বা বছরে দুই একটা কাপড় যদি কিনে দিতে পারি, এতে কিন্তু আসলে আমাদের কমে যাবে না, কোনো কিছুই কমে যাবে না। এই জিনিসটা আমার সবসময় মনে হয় যে ইস, আমি যদি মানুষের বেশি না দুজন মানুষের পাশেও দাঁড়াতে পারতাম, আমার খুব মানে আত্মায় যেটা তৃপ্তি বলে সেটা লাগতো। খুব খারাপ লাগে এদের জন্য যে আমরা তো যা ইচ্ছা যেভাবে হোক কাটাচ্ছি আর কি, রুমের ভিতর বাসার ভিতরে হোক আরামেই কাটাচ্ছি। কিন্তু দেখেন অনেকের বাসা বাড়ি নাই, রাস্তায় রেল স্টেশনে পড়ে আছে, তাদের কত মানুষ ঠান্ডার যন্ত্রণায় ভোগ করে মারা যাচ্ছে পর্যন্ত। খুব খারাপ লাগে আসলে এদের কথা ভাবলে, প্রচুর খারাপ লাগে। তো বাংলাদেশে যারা আসলে আছেন, তাদের যাদের অবস্থান খুব ভালো, তাদের উচিত কিছু অসহায় দুঃখিত মানুষদের পাশে হলেও দাঁড়ানো। তা আমি চা খাচ্ছিলাম বসে বসে আর আম্মুর সাথে এটাই আলাপ করছিলাম যে আসলে কি একটা অবস্থা আমাদের দেশে, এত শীত পড়ছে যে নিজের জন্য যতটা না খারাপ লাগে, আশেপাশের মানুষের জন্য তো তার চেয়ে বেশি খারাপ লাগে। কোনো নিউজ দেখতে পারি না। আর আমি আগে থেকে অনেক ইমোশনাল। আমি আসলে নিজেকে নিয়ে যদি একবার ভাবি, আমি আশেপাশের মানুষকে নিয়ে আমার চিন্তা 10 বার আসে। কেন জানি এটা আমার জানি না আমার এটা কেন আসে, কিন্তু আমার মনে হয় যে আমি তো যথেষ্ট ভালো আছি, কিন্তু সবাইকে আসলে এরকম আছে। তো এই যে দেখেন, আমরা মানে মধ্যবিত্তরাই বলি যে আমরা তো তারপরও খেতে পাচ্ছি দুই বেলা বা ভালো কিছু করতে পারছি, তাই না? কিন্তু অনেকেই কিন্তু সেই জিনিসগুলো পাচ্ছে না। তো আমি যখন আমার বাসায় কোনো কিছু রান্না করতাম, আমার সবসময় একটা এই ব্যাপার ছিল যে আমার মনে হতো যে আমি যদি সবাইকে নিয়ে খেতে পারতাম, তো আমি বাসায় মানে যা কিছু রান্না করতাম, মানে মনে হতো যে আশেপাশের মানুষ সবাইকে যেন দিয়ে খেতে পারতাম। তো আমার হাজব্যান্ড বলতো সেই অ্যাবিলিটি তো এখন আমাদের হয় নাই, কারণ আমরা মধ্যবিত্ত, আমরা হয়তো মাসে বা 15 দিনে একবার একটা ভালো মন্দ খাবার খাই, অল্প করে খাই, কিন্তু আমাদের তো সে অ্যাবিলিটি নেই যে আমরা রান্না করে প্রতিনিয়ত বিভিন্ন দেখা যায় যে অসহায় দুঃখী ফকির মিসকিন বা গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেবো, সেটা মানে আমাদের সেই সাধ্যটা আসলে নাই। কিন্তু যদি আমাদের কখনো সেই সাধ্যটা আসে, ইনশাল্লাহ আমি অবশ্যই গরিব দুঃখীদের মাঝে দেবো। আমার ভালো লাগে, কেন জানি মানে আত্মার ভিতরে একটা শান্তি কাজ করে। তো এটা নাজমুলের ক্ষেত্রেও। তো বাড়াতে ভাত খেতে ভালো লাগছিল না বলে আম্মুরে বললাম যে দেখো মুরগি টুরগি কিছু আছে কি না, একটু বিরিয়ানি রান্না করি। তো আম্মু বলল যে মুরগির মাংস আছে, পিস পিস করে কাটাই আছে, তো ওগুলা দিয়ে একটু বিরিয়ানি রান্না করলে করতে পারিস রাতের জন্য শুধু। তো তাই করলাম। তো আমি আসলে কি মানে কেমন যেন আমার ভিতরে খুব অস্থিরতা কাজ করে কিছুদিন যাবৎ, যে মানুষের জন্য তো কিছুই করতে পারলাম না জীবনে, শুধু খেয়ে দিয়ে মানে মানে জন্ম নিলাম, খেয়ে দিয়ে মানে কীভাবে জানি জীবনটার এতগুলো বয়স চলে গেল, কিন্তু কিছুই করতে পারলাম না, না বাবা মার জন্য, না নিজের ফ্যামিলির জন্য, না আত্মীয় স্বজনের জন্য, না কারোর জন্য। আসলে এইসব জীবনের কী মানে ঠিক বুঝি না। কারণ হচ্ছে একটা মানুষ জন্ম নেয়, ঠিক আছে, সে যে কোনো পরিস্থিতিতে, কিন্তু সে যদি তাকে নিয়ে নিজেকে ইমপ্রুভ না করতে পারে, সে যদি দশজনের পাশে দাঁড়াতে না পারে, তাহলে কী লাভ? আমার কাছে প্রতিনিয়ত এটা মনে হয়, আমি এটা নাজমুলের সাথেও শেয়ার করি, প্রতিনিয়ত শেয়ার করি যে এইভাবে বেঁচে থাকার কী লাভ? মানুষ যদি আমরা দুই চারজন মানুষের পাশে না দাঁড়াতে পারি, মানুষে মানুষেরকে সাহায্য না করতে পারি, মানে ভালো লাগে না এই জিনিসটা, খুব খারাপ লাগে মাঝে মাঝে। কেন এটা আমার মনে হয় জানি না, সবার এরকম মনে হয় কিনা তাও জানি না। যদি সবার মনে হতো তাহলে কিন্তু সবাই, আমার মনে হয় যেটা, যে সবাই শুধু নিজের কথা শুধু চিন্তা করতো না, কারণ অনেকের তো, আমার না হয় টাকা পয়সা নাই, কিন্তু অনেকের কিন্তু অনেক টাকা পয়সা আছে, তাই না? তো তারা চাইলে কিন্তু গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো তাদের জন্য খুব একটা কঠিন ব্যাপার না যে তারা দাঁড়াতে পারবে না বা তারা পারছে না, তাদের অনেক সাধ্য আছে। আমার কথা হচ্ছে আমি যদি মাসে 10,000 টাকা দিয়ে দুইটা ড্রেস কিনি, তার থেকে যদি আমি 3,000 করে দুইটা ড্রেস কিনি যে ৬,০০০ টাকা দিয়ে, আর ৪,০০০ টাকা যদি বাঁচে সেখান থেকে যদি আমি ২,০০০ টাকা দানও করি, আর ২,০০০ টাকা আমার থেকে যায়, তাতে কিন্তু লস নাই। কিন্তু আসলে এইভাবে অনেকেই চিন্তা করতে পারে না, এভাবে অনেকেই চিন্তা করতে পারে না। কারণ আমি এই যে এবার আমি যদি সত্যি কথা বলি, বি অনেস্ট, আপনার বিশ্বাস করবেন কি না যে এই বছর আমি কোনো শীতের কাপড় কিনি নাই, আমি কোনো শীতের কাপড় কিনি নাই, এমনকি আমার ফ্যামিলির কারোর জন্যও কিনি নাই, আব্বু আম্মুর জন্যও না, আমার নিজের জন্যও না, নাজমুলের জন্য না, কারোর জন্যই না। কারণ আমার মনে হয়েছে যে না, গত বছরেরগুলাই এবছর পরা যাবে, নতুন করে কিনবো কেন, কেনার কোনো প্রয়োজন নাই। মানুষ একটাই পাচ্ছে না, সেখানে আমাদের এতগুলো আছে কিনা। তারপর আব্বু বলছিল যে আমাকে একটা জ্যাকেট কিনা দিলা না, তা আমি বলছি যে দেখো জ্যাকেট তোমার অনেকগুলো আছে, সেগুলো পরো, কারণ হচ্ছে অনেক মানুষ পাচ্ছেই না, অনেক মানুষ পাচ্ছেই না কিনতে। তো আমার ইচ্ছা আছে যে আমি যদি আমার একটু বিজনেসটা বড় করতে পারি বা একটু গোছ করতে পারি নিজের, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব আমি মানুষের পাশে দাঁড়ানোর, কারোর জন্য যদি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি সেটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি হবে। এটা আমার প্রতিনিয়ত চাওয়া, প্রতিনিয়ত ইচ্ছা যে আমি আসলে এইভাবেই চাই যে এইভাবেই ভালো কিছু আসলে করার জন্য। তো সবাই আসলে আমার জন্য দোয়া করবেন যেন আমি আসলে অসহায় দুঃখী মানুষদের পাশে দাঁড়াতে পারি। আমি আসলে বিনা পুঁজিতে ব্যবসা শুরু করেছি, আমি কারো কাছ থেকে এক টাকাও নেই নাই, আমি নিজে থেকে কাজ করি, নিজে থেকে সব করার চেষ্টা করি। একটা মানুষের আসলে অনেক দায়িত্ব, শুধু পুরুষ বা মহিলা না, একজন নারী কি পুরুষ সবার দায়িত্ব তার পরিবারের জন্য করা, তার আশেপাশের মানুষের জন্য করা। কিন্তু আমরা নারীরা আসলে অনেক পিছিয়ে আছি, ঠিক আছে? আমাদের সমাজ ব্যবস্থা আমরা নারীরা, যেখানে আমাদের একজন প্রধানমন্ত্রী নারী, সেখানে সে দেশকে লিড করছে, তারপরে আমরা অনেক পিছিয়ে আছি নারীরা, আমরা এগিয়ে যেতে পারছি না। কেন? সামাজিক বাধা বিঘ্নতা আছেই, কিন্তু তারপর আমাদের ইচ্ছা শক্তিটা খুব কম। আমরা শুধু মনে করি আমাদের জীবনটা ঘরের ভিতরেই বন্দি, শুধু ঘর সংসার সামলানো মেয়েদের কাজ, আসলে তা না। পারিবারিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব শুধু পুরুষদের কেন হবে? অবশ্যই তা নারী পুরুষ সকলের থাকা উচিত, তাহলে উন্নয়ন সম্ভব। যেমন একটা কথা আমি সবসময় বলি যে নারীদের সেলফ ডিপেন্ডেন্ট হওয়া মানে কিন্তু হাজব্যান্ডকে ডিসরেসপেক্ট করা না, ঠিক আছে? তো হাজব্যান্ডকে অবশ্যই রেসপেক্ট করতে হবে, হাজব্যান্ডকে কোনোভাবে অসম্মান করা যাবে না। কিন্তু আপনি চাইলে স্বাবলম্বী হতে পারেন, মাঝে মাঝে আপনি আপনার টাকা দিয়ে অনেক কিছু করতে পারবেন, এটা হচ্ছে মূল কথা। কারণ আমরা যদি হাজব্যান্ডের উপর সব চাপিয়ে দিই তাহলে তার পক্ষে কিন্তু একা সব দিক সামলে ওঠা অনেক কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে। আসলে বিষয়টা হচ্ছে এই রকম। তো আমরা আসলে এভাবে হয়তো পজিটিভলি চিন্তা করতে পারি না কখনো, যে একজন হাজব্যান্ডের উপর সব চাপিয়ে দিলে সে কখনোই পেরে উঠবে না। এই জিনিসগুলো আসলে আমরা অনেকেই বুঝি না। তো আবার অনেকেই কর্ম করে দেখা যায়, কাজ করে, একটা চাকরি বাকরি করে বা কোনো একটা কিছু করে হাজব্যান্ডকে সারাক্ষণ দোষারোপ করে। আসলে এই ধরনের মেন্টালিটি আমাদের মানে রাখা উচিত না। কারণ আমার কথা, আমি সমাজের বোঝা না হয়ে আমি জানি মানে এমন একটা কিছু হই যেন মানুষ দেখে ইন্সপায়ার হয়, মানুষ দেখে যেন কাজ করার আগ্রহ পায় যে কাজ করতে হবে, কাজ করে নিজেদের ইমপ্রুভ করতে হবে, এগিয়ে চলার জন্য নিজেদেরকে তৈরি করতে হবে। আসলে এটাই হওয়া উচিত। তো সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আরও কথা হবে। তো অবশ্যই সাপোর্ট দেবেন। আমরা নারীরাই পারি নারীদের সাপোর্ট দিতে, এবং ভাই বোনেরা যারা আছে সবাই সবাইকে সাপোর্ট দেওয়া উচিত। তো মানসিকভাবে সাপোর্ট দিবেন, যদি কেউ কোনো কাজ করতে চায়, কেউ কাজ করার প্রতি আগ্রহ দেখায়, তাহলে অবশ্যই মানসিকভাবে সেটা সাপোর্ট দেওয়া উচিত। আমার মনে হয় যে কারো কাজের পথে বাধা না হয়ে সেই কাজকে উৎসাহিত করে তাকে এগিয়ে যেতে সাহায্য করা উচিত। তো ধন্যবাদ সবাইকে।